নিজেকে প্রতিষ্ঠিত করতে অবশ্যই নিজেকে সেই চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে, যেটা করলে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, নিজের একটা পরিচয় গড়ে তুলতে পারবেন। আপনি কি জানেন আপনার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে? হয়তো আপনি সেটা নিজেও জানেন না, কিন্তু অবশ্যই সেটার জন্য আপনার খুঁজতে হবে, বের করতে হবে যে আপনার মধ্যে কি প্রতিভা আছে এবং সেই প্রতিভাটা নিয়েই আপনার এগিয়ে চলতে হবে এবং আপনার কাজের পিছনে অবশ্যই লেগে থাকতে হবে, মানে আঠার মতো লেগে থাকতে হবে।
একজন চাকরিজীবীকে কাজ করতে হয় 12 ঘন্টা, মানে অ্যাক্টিভ থাকতে হয় 12 ঘন্টা, কিন্তু একজন ব্যবসায়ীকে অ্যাক্টিভ থাকতে হয় প্রায় 24 ঘন্টা, মানে পুরো 24 ঘন্টা। রাতে ঘুমানোর সময়ও আপনার চিন্তা করতে হবে যে আপনার কি করতে হবে এবং কি করলে আপনি আপনার ব্যবসাটাকে বাড়াতে পারবেন এবং বড় করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ সকাল 8টা বাজে কাজের আপা চলে এসেছে, তো মানে নাস্তাও করিনি, ঠিক তখনই এসেছে। আর এসেই বলছিল যে আপা আমাকে কিছু কাপড় দেন, আমার অনেক দরকার। তো ওই আপা আমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছেন, সামনেই তার মেয়ের বিয়ে। তো বেশিরভাগ ড্রেসই আপু আমার কাছ থেকেই নিয়েছেন। এখন এই কিছু গজ কাপড়, মানে ব্লাউজ পিস, পেটিকোটের পিস এটাও নিচ্ছে। আরও বলেছে আরও ড্রেস লাগবে তার। তো আমি বলেছি এখন তো ড্রেস নাই, আবার আনলে তো নিতে পারবেন। তো সে বলল সমস্যা নাই, আমার সময় আছে, কিন্তু আপনি আমাকে আরও নতুন ড্রেস এনে দিন, আমার খুবই দরকার, আমি আর মার্কেটে যাব না, আপনি যেটা এনে দেবেন সেখান থেকেই নিব। তো আমার স্টকে ড্রেস প্রায় শেষ, মানে বিশেষ করে লোন থ্রি পিস একেবারেই শেষ। এছাড়াও চাদর, প্রিন্টের চাদর, দামি যে চাদরগুলো পাকিজা প্রিন্টের, ওগুলোও শেষ হয়ে গিয়েছে। তো আমার এই পাকিজা প্রিন্টের চাদরের খুব চাহিদা, মানে কম দামের চাদরের চাইতে দামি যে চাদরগুলো সেগুলোই কাস্টমার বেশি পছন্দ করছে এবং নিচ্ছে। কথা হলো কোয়ালিটি ফুল ড্রেস হোক, কাপড় হোক, যেটাই হোক বা চাদর হোক, সেটা যদি কোয়ালিটি ফুল হয়, প্রাইস যদি বেশি হয়, তাও কিন্তু কাস্টমার নেয়, সেটা কিন্তু বিবেচনা করে না। আর হ্যাঁ, আমার কাছ থেকে ড্রেস নেওয়ার আগে আমার কাছে প্রাইস জানার পর অবশ্যই আরও 10 জায়গা যাচাই করে তারপরে আমার কাছ থেকে ড্রেস নেবেন। কেননা আমি কখনোই কোনো ড্রেসের অতিরিক্ত প্রাইস রাখি না, একদম সীমিত যে প্রাইস সেটাই আমি রাখি, একদম সীমিত প্রফিট। যেমন ধরেন এই যে গজ কাপড়গুলো, এই গজ কাপড়গুলো আমি নিজে মার্কেট, মানে কাল আমাদের এখানে নারায়ণগঞ্জ যে মার্কেট, সেখানে গিয়ে আমি 70 টাকা, 70 না 80 টাকা গজে কিনে নিয়ে এসেছি এই কাপড়গুলো। মানে এগুলো কোয়ালিটিফুল কাপড়, তো 80 টাকা গজ আমি কিনে এনেছি, অথচ সেই কাপড় আমি হোলসেলে এনে আমি এখন 70 টাকা গজে বিক্রি করছি। তো বুঝেন একটা কাপড়ে, মানে এক গজ কাপড়ে 5 টাকার বেশি লাভ হয় না এইরকম।
তো বিষয়টা হলো আমার 5 টাকা 10 টাকা বা 20 টাকা লাভ হোক, এতে আমার কোনো প্রবলেম নাই। আমার কথা হলো আমি ঘরে বসে বিজনেস করছি, আমি ঘরে বসে সেল করছি। এইখানে যদি আমার 5 টাকা 10 টাকাও লাভ হয় তাতেও আমি আলহামদুলিল্লাহ, আমার কোনো প্রবলেম নাই। কারণ আমি ঘরে বসে ইনকাম করছি, আমার চাকরির জন্য বাইরে দৌড়াতে হচ্ছে না, টাইমে টাইমে বাইরে দৌড়াতে হচ্ছে না। নিজের ব্যবসার মধ্যে যে একটা স্বাধীনতা, সেইটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না। তারা সবসময় বলেন না যে আপু সস্তায় কাপড় কোথায় পাবো, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, কখনোই সস্তার কাপড় আনবেন না। কারণ সস্তায় কাপড় আপনি পাবেন এবং সেলও করতে পারবেন, কিন্তু দ্বিতীয়বার আর আপনি সেই কাস্টমারকে খুঁজেও পাবেন না। তো সেই জন্য অবশ্যই আমি বলবো কোয়ালিটিফুল কাপড় আনবেন, ভালো মানের কাপড় আনবেন, ভালো দামের কাপড় আনবেন, দেখবেন সেটা আপনার সেল হবেই হবে। সেটা ঘরে পরে থাকলেও আপনার লস নাই, কারণ ওইটা আপনি পরেও পরতে পারবেন, নিজেও ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি একটা সস্তার ড্রেস আনেন, বাজে কোয়ালিটির ড্রেস আনেন, তাহলে দেখবেন যে সেটা আপনি সেলও করতে পারছেন না বা আপনি নিজেও ইউজ করতে পারছেন না, আপনার নিজের কাছেও খারাপ লাগবে যে ইস এত বাজে ড্রেস আমি কিভাবে ব্যবহার করব। তো এই সেম প্রবলেমে কিন্তু আমিও পড়েছিলাম। আমিও এক সময় বুঝতে পারিনি যখন আমি প্রথম বিজনেস করেছি, তখন তো আমাকে এত সাজেস্ট কেউ করেনি, আমাকে কেউ বোঝায়নি যে কিভাবে বিজনেস করবেন, কিভাবে কাপড় আনবেন, কোথা থেকে আনবেন, কী টাইপের কাপড় আনবেন, এই সব বিষয় কেউ আমাকে বোঝায়নি। বিজনেস করতে করতে না, মানে এই 10 বছরের ব্যবসার মানে বিশেষে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, বুঝেছি এবং অনেক ঠকেছি, অনেক অনেক ঠকতে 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 এখন এক পর্যায়ে এসে বুঝতে পারলাম যে আসলে সস্তার মাল কখনোই ভালো হয় না। আমি একটা বিষয় খেয়াল করেছি যে যেই ড্রেসগুলো আমি কম দামে এনেছিলাম সেগুলো কিন্তু আমার ঘরেই পড়েছিল, বছরের পর ঘরে পড়েছিল, কিন্তু সেল হয়নি। আর এই যে দেখেন, এই যে ড্রেসগুলো, একজন কাস্টমারই 5টা ড্রেস নিয়েছে, বুঝেন? এই যে এই ড্রেসগুলো আমি যেটা পেজে আপলোড করেছি একদম 100% কটন, যেটাকে 100% সুতি বলে, একদম কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের এই কাপড়গুলো। তো ওই আপুটা প্রায় 5টা ড্রেস, মানে প্রথমে 2টা ড্রেস নিয়েছে, ব্যবহার করেছে এবং অনেক মজা পেয়েছে। তারপরে সে আরও কয়েকটা ড্রেস নিয়েছে, এমনকি আরও অনেকগুলো গজের কাপড়ও নিয়েছে তার ছোট বোনের জন্য, মানে তার অল ফ্যামিলির জন্য যত কাপড় লাগে সে সব কিছু আমার কাছ থেকেই নেয়। আর আমার এই কাস্টমারটা কিন্তু একদমই নতুন, মাত্র 2 মাস ধরে এই কাস্টমার আমার থেকে ড্রেস নিচ্ছে। তো ভালো না হলে কি সে আমার কাছ থেকে এত ড্রেস নিচ্ছে বলেন? আর এই যে এই ড্রেসগুলো দেখছেন, এগুলো আবার আরেকজন নিয়েছে। তো এইগুলো আমার কাছে দিয়েছে অনেক দিন হয়েছে, প্রায় 2 সপ্তাহ ধরে আমি এই কাপড়টা কেটে রেখেছি, মানে 2টা ড্রেস কেটে রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত ড্রেসগুলো আমি কমপ্লিট করতে পারিনি। তো বোঝেন আমি সারাদিন কি পরিমাণ ঝামেলায় থাকি। বিশেষ করে আমার ছোট মেয়েটা, আমার মেয়েটা, মানে মেয়েটা অনেক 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 বিরক্ত করে। ও আমাকে কোনো কাজই করতে দেয় না, আমাকে কোনো কাজ করতে দেখলেই ওর মাথা একদম হ্যাং হয়ে যায়।
মানে এইরকম করে আমার হাত থেকে কেচি নিয়ে যায়, ফিতা নিয়ে যায়, ও নিয়ে মাপবে, ও নিয়ে দাগ দেবে, ও কাপড় কাটতে আসবে। তো এইরকম করলে কাজ কিভাবে করব বলেন? আর যাই হোক, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে আমার এই স্টকে এই হাতের কাজের অনেকগুলো ড্রেস আছে। তো এগুলো তো আশা করি আমার ইনশাল্লাহ ঈদের সময় সেল হয়ে যাবে। তারপরও আমি যেহেতু আরও অনেকগুলো হাতের কাজের ড্রেস কাজ করতে দিয়েছি, তো এইগুলো যদি সেল হয়ে যেত তাহলে আমার অনেক উপকার হতো। তাহলে আমি আরও নতুন কিছু ড্রেস কাজের জন্য রেডি করতে পারতাম। তো আরও নতুন কিছু ড্রেস কাজের জন্য রেডি করব সেই ভরসা পাচ্ছি না। তো আপনাদের কারও যদি কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ ইনবক্স করবেন। আর আমি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও আজকে আমি কমেন্ট বক্সে শেয়ার করে দিব, তাহলে সেইখান থেকে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। যাদের ফেসবুক আইডি নাই, সবসময় তারা টেনশন করতেন যে কিভাবে যোগাযোগ করবেন, তো তাদের জন্য আমি এটা করেছি। যেহেতু আমি নতুন ফোন কিনেছি সেটা তো আপনারা সবাই জানেন। আর কয়েকদিন ধরেই আমি ভিডিও দিতে পারছিলাম না, সেটা তো জানেন আপুরা। আমার বিশেষ ঝামেলা হলো আমার ফোনটা নিয়ে। ফোনের মধ্যে মানে দামি ফোন কিনে পড়ে গিয়েছে বিপদে। দামি ফোনের মধ্যে নাকি হেডফোন বা মাইক্রোফোন ব্যবহার করার কোনো অপশন নাই। তো সেটা নিয়ে অনেক টেনশন ছিলাম কিভাবে ভিডিও মাইক্রোফোন ছাড়া কিভাবে ভয়েস ওভার করব। তো অবশেষে দেখলাম যে না, আমার এই নতুন ফোনটা মাইক্রোফোন ছাড়াই আলহামদুলিল্লাহ খুব ভালো ভয়েস আসছে এবং নয়েজ ছাড়াই আসছে, আশেপাশের শব্দটাও খুব একটা আসছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই ভয়েসটা কিন্তু আমি মাইক্রোফোন ছাড়াই দিচ্ছি একদম আমার রুমে বসে। তো একটা বিষয়, যারা ইউটিউবিং করতে চাচ্ছেন বা করছেন সেই আপুদের উদ্দেশ্যে বলবো, আসলে একটা নতুন ফোন মানে একটা ভালো মানের ফোন থাকাটা অনেক জরুরি ব্লগিং করার জন্য। তো ব্লগিংয়ের ক্ষেত্রে ভালো একটা সেট না হলে আসলেই অনেক কষ্ট, একটা কোয়ালিটিফুল ভিডিও মেক করা যায় না, ভালো ভয়েস দেওয়া যায় না, ভালো ভিডিও শ্যুট করা যায় না। তো সেটার জন্য অবশ্যই একটা ভালো মানের ফোনের প্রয়োজন। তারপরেও শুরুর দিক দিয়ে আপনার হাতে যেটা আছে সেটা দিয়েই আপনারা কাজ করতে পারেন। আমিও সেটাই করেছি। দীর্ঘ এক বছর ধরে আমি আমার পুরাতন ফোনটা দিয়েই কিন্তু আমি কাজ করেছি। আর এখন যেহেতু নতুন ফোনটা হাতে পেয়েছি তাই নতুন ফোনটা দিয়ে আমি ভিডিও মেক করা শুরু করেছি। তো দেখেন আমার আগের ফোনটা দিয়ে যখন আমি রুমের ভিতরে লাইটের আলোতে কোনো ভিডিও করতাম সেই ভিডিওটা একদমই অন্ধকার আসতো, মানে ক্লিয়ার হতো না। আর দেখেন আমার নতুন ফোনের ভিডিও মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আমার একদমই লো পাওয়ারের লাইট দিয়ে কিন্তু আমার এই ভিডিওগুলো মেক করা হয়, কিন্তু তারপরেও ভিডিওগুলো অনেক সুন্দর ক্লিয়ার এসেছে। তো সেজন্য আপুদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রথম দিক দিয়ে আপনার হাতের ফোনটা দিয়ে কাজ করতে পারেন।
কিন্তু যদি সামর্থ্য হয় তাহলে অবশ্যই একটা ভালো মানের ফোন কিনে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিওর কোয়ালিটিটাও ভালো হবে। 4 দিন ধরে আমি ভিডিও দিচ্ছিলাম না এই টেনশনে যে কিভাবে ভয়েস ওভার করব। তো দেবরকে বললাম, তো সে বলল আপনার আলাদা একটা কট কিনতে হবে, মানে ঢঙ্গল নাকি কি বলে সেটা কিনতে হবে। তো সে ওইটা কিনতে গিয়েছিল, কিন্তু ওইটার দাম মানে অনেক বেশি। আমি ভেবেছিলাম অল্প মানে 200-300 টাকা হবে, কিন্তু সে বলছিল ওইটা নাকি 1200 টাকা। তো যাই হোক, অবশেষে আমার এই ফোনটার কাজটা অনেক ভালো দিয়েছে। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার প্রিয় আপুরা সব সময় আমার ভিডিওর অপেক্ষা করেন, আর তাই আমি ভিডিও দেওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।